এ মিজান ভাই,
ও ভাই,
আপনি যে অবস্থা আরম্ভ করছেন এই সারাদিন এই কয়টা ইট আনলেন? এইভাবে ইট আনে?
ভাই আপনি নিজে বলছেন যদি একটা ইট যদি ভাঙে এটা জরিমানা আছে। এই দুই তালা তুন সারাদিনে এই ইটগুলো আনতেছি, একটা ইটও ভাঙে নয় ভাই।
একটা ইটও ভাঙে নাই।
না না, একটা ইটও ভাঙে না।
এই আপনি যে যে ইট উঠাইছেন এই ইটে তো আপনি সারাদিনে ভাতের বসে হইব না।
হ্যাঁ ভাই, দুই তালা তুন তার বাবা আষ্ট তালা উঠাইতেছি এই ইটগুলা।
মানে এই ইট ভাঙতো না ভাঙ্গা লাগি কইছি দেখে এই কয়টা উড়ে উঠাইছেন। হ্যাঁ, এখন আমি কি কইতাম আপনার ইট গুলা ভাঙ্গা লাইতেন?
না না, পাঁচটা পাঁচটা দশটা করে দুই হাতে করে আনতেছি ইটগুলা, দুই হাতে করে আনতেছে।
হ্যাঁ হ্যাঁ, উড়ান তো, উড়ান তো দেখি। এভাবে আনলে তো আর ইট লড়ে না, ভাঙবো না।
না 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 না, একটাও ভাঙে নাই।
হ্যাঁ, একটাও তো আর ভাঙে নাই। এই একটা ইটের দাম কত করতে পারবেন?
না ভাই, হিয়ান তো
এই একটা ইট বিল্ডিং ফোন তো আনতে আনতে প্রায় পঁয়ত্রিশ টাকা পড়ছে। আপনারা আমি কয়ে দিতাম যে ইট আনার সময় ভাঙ্গা লাইতেন না, এই কথা কয়ে দিতাম। এখন না ভাঙ্গা লাগি কইছি দেখে যে আনছেন, এটি তো আমার কাটতি।
না, এখন ভাঙতো নয় সিস্টেম করে, ওই জন্য পাঁচটা পাঁচটা দশটা আনতেছি যে না ভাঙে ইটগুলা, এই জন্য আর কি।
এই পদ্ধতিটা ঠিক আছে নাকি? আবার উড়ান তো, আবার উড়ান তো।
এই পদ্ধতি।
তাহলে একটা বার হইলে তো আরো ভালো হইতো, কান্দে বার দিয়ে আনে না, ওটি দিলে তো আরো ভালো হইতো।
হ্যাঁ না, এভাবে ঠিক আছে, এত খারাপ না, মানে ইট ভাঙতো নয় আর কি, মানে এইভাবে ইটের সুরক্ষা আছে আর কি।
হ, তেমন একটা ভাঙ্গে নাই তো। এই একটা ইটের দাম হচ্ছে এই বিল্ডিং ফান্ড তো আনতে আনতে পঁয়ত্রিশ টাকা। আর অনেকে করে কি, এই যে এইভাবে ধরে আমাতে মিললাম আর আমাতে, হ্যাঁ মিললাম, আর এই যে একটার উপরে যখন আরেকটা দিবেন, এই যে দেখেন কোনাগুলো ভাঙ্গে গেলে এগুলো হচ্ছে সিরামিক সারি, এগুলো আসলে ভাঙ্গা যাবে না।
হুম হুম
তবে এই পদ্ধতিটাতে যারা হেল্পার আছে তারা যদি আনে আমার মনে হয় ভাঙবে না।
হুম
কারণ আপনি যদি ইচ্ছা করে ভাঙেন তাহলে তো আর কিছু করার নাই।
না, ইচ্ছা করে।
আর আর না ভাঙ্গা লাগি কইছি দেখে যদি ইচ্ছা করে কম উড়ান তাও তো কিছু করার নাই। তবে আমার মনে হয় হেল্পাররা যদি এইভাবে দুই হাতে ধরে আনে তাহলে এটাই মনে হয় বুদ্ধিটা বালা।
হুম এইটাই ঠিক আছে।
আর যদি মার্কেটের যারা আছে, মার্কেটের যারা মাল উড়া, ওরা যদি শিক্ষা বাড়িতে আনে, ওরাও কিন্তু কম বেশি এই যে এইভাবে, এই যে এইভাবে তুইব, এই যে এইভাবে তুইব, এই দেখেন খানি কোনা কিন্তু সব ভাঙতেছে।
হুম হুম বুঝছি।
কথাটা বুঝছেন? এইভাবে যত দিনই টানবেন এখানে এনে এইভাবে আনবেন।
হ্যাঁ
আমার তো মনে হয় এটার কোনা কানা ভাঙে নাই, ভাঙছে?
না ভাই, একটারও ভাঙে না, কিছু না, কিছু না।
হ্যাঁ, পদ্ধতিটা কিন্তু ঠিক আছে। আপনার কাছে কিরকম মনে হয় পদ্ধতিটা?
না, আমার কাছে ভালোই মনে হইতেছে, মানে ইটগুলা কোনো কোনো দিকে ভাঙতেছে না, মানে
এমনি কি আরো বেশি লন জানার ইচ্ছা করলে এটা আমাদের না এই এই কয়টাই
না বেশি লইলে আবার মানে বেশি ওয়াইট হয়তো, ওই জন্য সমস্যা হয়, দুতলা তো আটতলা টানতে।
ওজন তো বেশি না। ওই ব্যাপারটা আনন্দ, দুই তলা চারশো তলা হন আনছেন।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ ভাই। আচ্ছা যাই আনছেন আলহামদুলিল্লাহ, ভাঙছেন না তো? কারণ একশো ইট বাংলা একশো ইটের দাম হলো পঁয়ত্রিশশো টাকা, তাইলে বুঝেন একশো ইটের দাম হলো পঁয়ত্রিশশো টাকা, আর আপনি সারাদিনে বেতন কত?
না একটা ভাঙে না, বুঝছি।
ওই হিসাবে না ভাঙাটাই ভালো, ইট কিছু কম উঠান। এরপরেও এই পদ্ধতিতে হলে এই পদ্ধতিতে আনেন। পদ্ধতিটা যদি আপনাদের কাছেও ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এই ইটের কাজগুলা করে তারা যেন না ভেঙে ইটগুলা জায়গা পর্যন্ত নিয়ে আসতে পারে তার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, একজন কন্টেন্ট ক্রিয়েটার। সবাই ভালো থাকবেন। আসসালাম।